বুধবার সাত সকালে Maldaশহরের পোস্ট অফিস মোড়ে চা চক্রে মজলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। চুটিয়ে আড্ডাও মারলেন কর্মীদের সঙ্গে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তাঁর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে রাজ্যের তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন। উল্লেখ্য, ইডি মামলায় সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সওয়াল করার অনুমতি দিয়েছেন বিচারপতি। আর সে পরিপ্রেক্ষিতে তিনি মন্তব্য করতে গিয়ে দিলীপ ঘোষ কটাক্ষ করেন, নির্বাচনের পর আইনজীবীর কাজ করতে হবে মুখ্যমন্ত্রীকে। এসআইআর আটকাবার জন্য এত চেঁচামেচি, কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে বিরোধীদের গড়। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন শুদ্ধিকরণ শুরু করেছে। আর কি বললেন তিনি শুনে নিন।
সুপ্রিম কোর্টে লড়ছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
উৎপল মোবাইল টান।
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন।
মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এক কাট্টা হচ্ছে বিরোধীরা, চলতি অধিবেশনে ইমপিচমেন্ট আনার প্রস্তুতি।
বিহারের হয়ে গেল এসআইআর, অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো কেউ কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল, রেজাল্ট তো সবাই জানেন। সেই জন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য, কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড়, একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে। ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত, দেশদ্রোহী মুক্ত ভারত। আর এ প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে, সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছেন।
বলছি দিল্লি গেছেন মুখ্যমন্ত্রী, এই দিল্লি যাত্রাকে কিভাবে দেখছেন?
আর দিল্লিতে অনেকবার গেছেন উনি। তো আমাদের বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে, তো সময় এসে গেছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, আরেকটা বিষয় দাদা সেটা হচ্ছে।
দাদা, এখান থেকে পুলিশ নিয়ে গেছে।
পশ্চিমবাংলার পুলিশ কি করবে? তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশকে বোম মারছে, ছুটছে পুলিশ। আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল, পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল, লুঙ্গি ছেড়ে ছুটেছিল। যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কী করবে? আসলে পুলিশ কি জানেন না তো মমতা ব্যানার্জি, দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে।
দিল্লির পুলিশের ওপর।
মালদায় খুচরো এবং পাইকারি ওষুধ বিক্রির ক্ষেত্রে সুপরিচিত নাম মনোজিৎ মেডিসিন সেন্টার। এখানে আপনি পাবেন মালদা, দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভেলোরের ডাক্তারের সমস্ত ওষুধ একেবারে ন্যায্য সুলভ মূল্যে। রয়েছে বিশেষ ডিসকাউন্ট, হোম ডেলিভারি এবং ফ্রিতে প্রেসার মাপার সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মনোজিৎ মেডিসিন সেন্টার, চার্চপল্লী, রথবাড়ি সাবওয়ের পাশে, মালদা।
কি আস্থা নেই দিদির?
দিল্লির পুলিশ কেন, কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই। দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে, যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএরা গিয়েছিলেন কমপ্লেন করতে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে যায়, তাড়া করছিল ওদের এমএলএরা, ওদের নেতারা, গুন্ডারা মিলে। তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, দিয়েছে? আইজি, ডিজি, এসপি কাউকে দেখা গেল না। পুলিশ আছেটা কোথায়? পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে, তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে। তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কি ট্রিটমেন্ট করবে দেখা যাবে।
আজকে আইনজীবী হিসাবে যে লড়তে হচ্ছে কেন, তার উদ্দেশ্যটা কি, কি মনে হয় কেন করলে স্ট্যান্ডটা?
না, উনি অনেক কিছুই করেন ওনার জীবনে। দেখুন না, কবি, সাহিত্যিক, দার্শনিক, গায়ক, নর্তক সবই আছেন উনি। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় অসহযোগিতার অভিযোগ করছেন, পাল্টা নির্বাচন কমিশন অশোভনীয় আচরণের অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, 1.5 ঘন্টা তাহলে কি করলেন? ক কাপ চা খেয়েছেন? যদি অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত ছিল।